বৈদিক সভ্যতা ও বৈদিক সাহিত্য আমাদের প্রাচীন আর্যদের জীবন ও ধর্মের এক অসাধারণ প্রতিফলন। বৈদিক সভ্যতা মূলত আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা প্রায় 1500 থেকে 500 খ্রিস্টপূর্বের মধ্যে বিকশিত হয়েছিল। এই সময়ে আর্যরা ভারতবর্ষে প্রবেশ করে এবং তাদের সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসগুলো প্রতিষ্ঠা করে। বৈদিক সাহিত্য মূলত চারটি ভেদে বিভক্ত: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। ঋগ্বেদ হল সবচেয়ে প্রাচীন এবং এতে দেবতাদের উদ্দেশ্যে গাওয়া মন্ত্র ও স্তোত্র রয়েছে। সামবেদ মূলত সঙ্গীতের জন্য ব্যবহৃত হয়, যেখানে বিভিন্ন সুরে দেবতাদের প্রশংসা করা হয়। যজুর্বেদে বিভিন্ন যজ্ঞের নিয়মাবলী এবং প্রার্থনা অন্তর্ভুক্ত রয়েছে। অথর্ববেদ আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন দিক, যেমন চিকিৎসা, কৃষি এবং সমাজের নিয়মাবলী নিয়ে আলোচনা করে। আর্যদের জীবনযাত্রা ছিল কৃষি ও পশুপালনের উপর ভিত্তি করে। তারা গ্রাম্য সমাজে বাস করত এবং পরিবার ও সম্প্রদায়ের মধ্যে সহযোগিতা ছিল তাদের জীবনের মূল ভিত্তি। ধর্মীয় আচার অনুষ্ঠান তাদের জীবনে একটি বিশেষ স্থান দখল করত। যজ্ঞ, হোম এবং বিভিন্ন উৎসব তাদের ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন ছিল। আর্যদের ধর্ম ছিল মূলত বৈদিক ধর্ম, যা দেবতাদের প্রতি শ্রদ্ধা ও প্রার্থনার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। তারা অগ্নি, বায়ু, জল এবং সূর্যের মতো প্রাকৃতিক শক্তিগুলিকে দেবতা হিসেবে পূজা করত। বৈদিক ধর্মের মূলনীতি ছিল ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চারটি পুরুষার্থের সমন্বয়। বৈদিক সভ্যতার সময়ে সমাজে বিভিন্ন শ্রেণী ছিল, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণরা ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনা করত, ক্ষত্রিয়রা ছিল যোদ্ধা, বৈশ্যরা ব্যবসা ও কৃষির সঙ্গে যুক্ত ছিল এবং শূদ্ররা ছিল শ্রমিক শ্রেণী। এই শ্রেণী বিভাগ সমাজের কার্যক্রমকে সুসংগঠিত করেছিল। বৈদিক সাহিত্য আমাদের সংস্কৃতির ভিত্তি স্থাপন করেছে। এর মধ্যে রয়েছে নীতিশাস্ত্র, দর্শন এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থ। এই সাহিত্য আমাদের চিন্তাভাবনা, মূল্যবোধ এবং জীবন দর্শনের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বৈদিক সভ্যতার এই সমৃদ্ধ ইতিহাস আমাদের পরিচয়কে গঠন করেছে এবং আজও আমাদের জীবনে প্রভাব ফেলছে। এই সভ্যতা ও সাহিত্য আমাদের শিকড়ের সন্ধান দেয়, যা আমাদের সংস্কৃতির গভীরতা ও বৈচিত্র্যকে তুলে ধরে। তাই বৈদিক সভ্যতা ও সাহিত্যকে জানাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।